তুরস্কের একটি শহর ইস্তাম্বুল। শুধু শহরই নয়, বরং বলা চলে এটি কিংবদন্তি। একসময় এই ইস্তাম্বুল শহরই ছিল তুরস্কের রাজধানী। এশিয়া মহাদেশের অন্যতম আকর্ষণীয় শহর হচ্ছে ইস্তাম্বুল। আর ইস্তাম্বুলের প্রধান আকর্ষণ বসফরাস। কেননা বসফরাস প্রণালীতে কলকলিয়ে বয়ে চলা পানির ধারাটি সংযুক্ত করেছে এশিয়া ও ইউরোপকে। অত্যন্ত সুচারু ও পরিকল্পিত শহর ইস্তাম্বুল। সমুদ্র তীরে পাহাড়, নদী ও প্রকৃতির বর্ণাঢ্য বৈচিত্র্যে যুগ যুগ ধরে গড়ে উঠেছে ইস্তাম্বুল শহর। ইস্তাম্বুল শহরের পূর্ব নাম ছিল বাইজেন্টিয়াম। খ্রিস্টের জন্মের ছয়শো ষাট বছর আগে এই শহর প্রতিষ্ঠিত হয়। ইতিহাস ঘাটলে দেখা যায় ইস্তাম্বুল ছিল অনেক বড় বড় সাম্রাজ্যের রাজধানী। বাইজেন্টাইন এবং অটোমান সাম্রাজ্যের আমলে তার্কিতে অনেক মসজিদ, প্রাসাদ তৈরি হয়, যার অনেক কিছুই এখনও অবশিষ্ট আছে। চলুন জানি কনস্ট্যান্টিনোপল কীভাবে ইস্তাম্বুল হলো। তুরস্কের ইস্তাম্বুল নানা কারণে ঐতিহাসিক শহর। এটি বিশ্বের শহরগুলোর মধ্যে বিরল বটে, কারণ শহরটি একই সঙ্গে এশিয়া অর্থাৎ মধ্যপ্রাচ্য এবং ইউরোপের অংশ। অবস্থানগত দিক থেকে এই বিশেষত্বই বলে দেয় কেন শহরটি শত শত বছর ধরে সাম্রাজ্যগুলোর আকর্ষণের কেন্দ্রবিন্দুতে ছিল। একসময় ইস্টার্ন রোমান এম্পায়ার বা বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ছিল এই শহর। তখন এর নাম ছিল কনস্ট্যান্টিনোপল। পরবর্তী সময়ে এটি অটোমান সাম্রাজ্যেরও অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হয়। অনেকে মনে করতে পারেন শহরটি দখল করার পর অটোমানরা এর নাম পরিবর্তন করেছিল। আসলে তা নয়। বহু বছর ধরে শহরটি পরিচিত ছিল কনস্ট্যান্টিনোপল শব্দেরই বিভিন্ন রূপে। যেমন অটোমানরা শহরটির নামের বানান লিখত কনস্ট্যান্টিনি। আবার কনস্ট্যান্টিনোপলের আগেও শহরটি বেশ কিছু নামে পরিচিত ছিল। শহরটি প্রতিষ্ঠা করেছিল গ্রিকরা ছয়শো সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে। তখন এর নাম ছিল বাজান্টিয়ন। এই শব্দেরই লাতিন সংস্করণ হচ্ছে Byzantium. New Rome, Augusta Antonina, Queen of Cities, the City ইত্যাদি নামেও একসময় শহরটিকে চিনত মানুষ। তিনশো ত্রিশ সালে রোমান সম্রাট কনস্টান্টিন ক্ষমতায় এসে নিজের নামের সঙ্গে মিল রেখে এর নাম রাখেন কনস্ট্যান্টিনোপল। সম্রাট কনস্টান্টিন ছিলেন প্রথম রোমান সম্রাট যিনি খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন। রোমানদের পর অটোমানরা ক্ষমতা দখল করলেও শহরের নাম তারা পরিবর্তন করেনি। তবে রোমান সাম্রাজ্যের মানুষ গ্রিক শব্দ ভাণ্ডারে ইস্টিমপোলিন বা ইস্টার্ন পোলিন নামের সঙ্গে মিল রেখে কনস্ট্যান্টিনোপলকে ইস্টার্ন পোলিন নামে ডাকতে শুরু করে, যার অর্থ শহরের দিকে। কিন্তু শহরের দাপ্তরিক নাম তখনও পরিবর্তন করা হয়নি। এরপর কয়েক শতাব্দী পার হয়েছে এবং সময়ের সঙ্গে সঙ্গে নামের উচ্চারণ ও বানানেও ধীরে ধীরে পরিবর্তন এসেছে।
প্রথম বিশ্বযুদ্ধে পরাজয়ের পর উনিশশো বাইশ সালে অটোমান সাম্রাজ্যের পতন হয় এবং উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত হয় তুরস্ক। এর কয়েক বছর পর উনিশশো ত্রিশ সালে তুর্কি ডাকসেবা শহরের নাম স্থায়ীভাবে ইস্তাম্বুল করার সিদ্ধান্ত নেয়। একই বছর যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট তাদের দাপ্তরিক যোগাযোগ ব্যবস্থাপনায় শহরটির নাম ইস্তাম্বুল হিসেবে ব্যবহার করে। পরবর্তী সময়ে একই পথ অনুসরণ করে বাকি দেশগুলো। তবে এটা নিশ্চিত করে বলার জো নেই যে ঠিক কবে কখন শহরটির নাম কনস্টান্টিনোপল থেকে ইস্তাম্বুল হলো, কারণ আনুষ্ঠানিকভাবে ইস্তাম্বুল নামকরণের অনেক আগে থেকে মানুষ শহরটিকে এ নামেই চিনত। স্থাপত্যশৈলীর ইতিহাসে প্রথম সারির স্থান দখল করে থাকে ইস্তাম্বুলের পুরাকীর্তি হাজিয়া সোফিয়া। নিত্যদিনের সূর্যের আলোয় ঝিকমিক করে শহরটি, দেখে যেন মনে হয় স্বপ্নের জগৎ। শহরটির দুধারে সাজানো গোছানো পরিকল্পিত বাড়িঘর, দালান কোঠা, মাঝে মাঝে বৃক্ষরাজির অপরূপ শোভা, মাঝখানে বসফরাস প্রণালী। এ যেন শিল্পীর তুলিতে অঙ্কিত কোনো চিত্রশিল্পী। ইসলামের ইতিহাসের অনেক কিছু আছে দেখার মতো। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছাপ। অন্য পাশে রয়েছে অটোমান সম্রাটদের চোখ ধাঁধানো জিনিসপত্র। হাগিয়া সোফিয়া একসঙ্গে গির্জা, মসজিদ এবং এখন জাদুঘর। সুন্দর শহর, প্রশস্ত রাস্তা, মাঝে মাঝে ওভারব্রিজ, ছোট ছোট দোকানগুলো পণ্যদ্রব্যে ভরপুর। কি নেই এখানে? সোনা, দানা, মণি, মুক্তা থেকে শুরু করে জামা কাপড়, কার্পেট, লেদার গুডস, হাতের চুড়ি, খোপার কাটা ইত্যাদি সবকিছুই এখানে মজুদ। দোকানিদের ব্যবহার অত্যন্ত ভদ্র ও বিনয়ী। প্রত্যেক দোকানের সামনেই দু একজন লোক দাঁড়িয়ে আছে। তারা সবিনয়ে সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করছে আর দোকানে আমন্ত্রণ জানাচ্ছে। হাজার হাজার মানুষ মার্কেটে ঘোরাফেরা করছে। প্রতিদিন এখানে প্রায় পাঁচ লাখ লোক কেনাকাটা করতে আসে। চৌষট্টি খ্রিস্টাব্দের কথা। পৃথিবীর বুকে রাজত্ব করছে বিশাল বিস্তৃত সীমানার রোম সাম্রাজ্য, যার কেন্দ্রবিন্দুতে রয়েছে তার দাপটশালী সম্রাট নিরো। নিরোর শাসনামল খ্রিস্টান প্রজাদের কাছে যেন নরকসম। বলা হয়ে থাকে নিরো নাকি রাজকার্যে উদাসীন ছিলেন। কথিত আছে, রোমে যখন আগুন লেগে কয়েকদিন ব্যাপী জ্বলছিল, তখন তিনি নির্লিপ্ত মনে বাঁশি বাজাচ্ছিলেন। এতটা সরলীকরণ ঠিক নয়, কারণ নিরো আগুনের এই ঘটনার জন্য দায়ী করেন খ্রিস্টানদের এবং ফলাফল হিসেবে তাদের উপর চলে আসা নিগ্রহ আরও বাড়তে থাকে। Topkapi, Blue Mosque, Hagia Sophia, Grand Bazaar, Spice Bazaar, Bosphorus tour সহ বেশিরভাগ ঐতিহাসিক নিদর্শন সুলতান আহেমট এলাকায়। বেশিরভাগ হোটেল থেকে হাঁটা পথের দূরত্বে এসব জায়গা। সুলতান আহেমট পুরোটাই আসলে পর্যটকদের এলাকায় রূপ নিয়েছে। ছোট বড় অসংখ্য আবাসিক হোটেল আর রেস্টুরেন্ট দিয়ে ভর্তি হয়ে গেছে।
সম্রাট কনস্টান্টাইন যখন এখানে রোমান সাম্রাজ্যের রাজধানী সরিয়ে আনেন, তখন এই শহরের নামকরণ করেন কনস্টান্টিনোপল, যার অর্থ কনস্টান্টাইনের শহর। পরবর্তীতে ফাতিহ সুলতান মোহাম্মদ কনস্টান্টিনোপল জয় করে এর নাম পরিবর্তন করে রাখেন ইস্তাম্বুল। মতান্তরের ইসলামবুল অর্থাৎ ইসলামের শহর। এ নামটি এখনও ব্যবহৃত হচ্ছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক পর্বে। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।
বন্ধু বান্ধব ও পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে। আমরা সাহাবি tour planners দিচ্ছি দেশ সেরা প্রাইজ ও শতভাগ নিরাপত্তা। ভ্রমণ করে আপনার ট্রাভেল স্টোরি মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।